তোমার মা নাই?
ভাই বিয়া বইয়া গেছে গা।
হ্যাঁ,
বিয়া বইয়া গেছে গা।
বিয়া বয়েছে। ও, হরিণা ফেরিঘাটে আসছিলাম, আসার পর দেখলাম একটা ছেলে, ও সবার কাছ থেকে টাকা তুলছে। এই, তোর বাড়ি কোন জায়গায়?
আমি আরো তাই ফেরিঘাট তাই।
হ্যাঁ, ফেরিঘাট। তোমার বাসা কোথায়?
বাড়ি এই লোকপুর।
হ্যাঁ, কোথায়?
বাড়ি এই লোকপুর। আমি আরো তাই।
ও, তোমার আব্বু আছে?
পাগল মায়ের বিয়া
ও, তোমরা কয় ভাই বোন?
এক বোন।
তোমার মা নাই?
ভাই বিয়া বইয়া গেছে গা।
হ্যাঁ,
বিয়া বইয়া গেছে গা।
বিয়া বয়েছে। ও, তা আজকে দুপুরে কি খাইছো? দুপুরে কিছু খেয়েছো? কিছু খাওনি? ও, তা এখন তাহলে তুমি কি এখানে কি জন্য আসছো? হ্যাঁ, বলছি কি জন্য আসছো বলবা তো? কি জন্য আসছো? সাহায্য? কয় টাকা পেয়েছো? ও,
তাই
খাও এমনি ভাত টাত খাও কোথায়?
আমি তাই পেয়ে তাই।
হোটেল টোটেল খাও টাকা দিয়ে? ও, তো নাও তাহলে তুমি। এই শোনো, আর এমনি হচ্ছে গিয়ে তোমার আব্বুর খোঁজ খবর রাখো না? এই ছেলেটা সবার কাছ থেকে সাহায্য সহযোগিতা নেয়, এমনি টাকা পয়সা এদিক ওদিক নিয়ে ও কি করে হোটেলে খায়। আর ওই ছেলেটা থাকে ইয়েতে, ওই যে ফেরিঘাটেই থাকে, ও বাড়ি টাড়ি যায় না।